মূল্যবান করবেন কোঅর্ডিনেটর মার্কেটিং মিস্টার শাহবাজ হোসেন চয়ন। জোরে করতালি হবে honourable managing director mister Zakir Hossain sir. জোরে করতালি হবে বন্ধুরা।
আজকে আমাদের 13 বছরের পদার্পণ। 13 বছর একটা প্রতিষ্ঠান পার করা, আমার মনে হয় বাংলাদেশে নেটওয়ার্ক কোম্পানি হিসাবে, এমএলএম কোম্পানি হিসাবে আমরা এই প্রথম। মানুষ সৃষ্টির সেরা জীব, রাইট রং? এই যে সৃষ্টি সেরা জীব কেন? সে কি সাইজে বড়? দেখতে কি হাতি থেকে বড়? টিপির থেকেও বড়? নিশ্চয়ই না। কিসের কারণে? হ্যাঁ, সে হাতির থেকে বড় করে ডিম দেখতে পারে, সে তিমির থেকে বড় করে ডিম দেখতে পারে, রাইট রং? এই বিশ্বটা তার হবে, এই ডিমটা কে দেখতে পারে? মানুষই দেখতে পারে, ঠিক না ঠিক? অন্য কি কেউ এটা দেখতে পারে? পারে না। আমরা কি অনেক দূর যেতে চাই নাকি খুব দ্রুত যেতে চাই? আমরা কি ফাস্ট যেতে চাই না ফাস্ট যেতে চাই? এটা কি আমরা রিয়েলাইজ করে রাখতে পারছি না পারি না? 21 যদি শত কোটি টাকার মালিক হইতে চাইতো, হাজার কোটি টাকার মালিক হইতে চাইতো, আপনার কি মনে হয় না গত 13 বছর এটা সম্ভব ছিল?